বিশ্বের সর্ববৃহৎ ইসলামিক জাদুঘর, কারণ এতে সংরক্ষিত আছে আরব উপদ্বীপ, লেভান্ট, মিশর, উত্তর আফ্রিকা এবং আন্দালুসিয়ার নানা ইসলামিক নিদর্শন। এছাড়াও ভারত, চীন, ইরান থেকে আসা ইসলামিক শিল্পকলার বিভিন্ন নিদর্শন সংরক্ষিত রয়েছে। রয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের যুগের নানা নিদর্শন। বিদ্যমান আছে হিজরি বিভিন্ন শতকে মুসলিম বিভিন্ন সুলতানদের প্রচলিত স্বর্ণমুদ্রা। এ মিউজিয়ামে দর্শনার্থীদের সবচেয়ে বেশি আগ্রহের বিষয় হচ্ছে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তকাবশেষ বা শির মুবারক যে বক্সটিতে করে ফিলিস্তিনের আসকালান থেকে মিশরে নিয়ে আসা হয়েছিল, সেই পবিত্র সিন্দুক বা বক্সটি। এ মিউজিয়ামে প্রবেশ করতেই সর্বপ্রথম দৃশ্যমান হবে ইসলামিক প্রারম্ভিক যুগের হস্তলিখিত একটি কোরআন শরীফ, যেটি কুফি স্ক্রিপ্টে তৃতীয় হিজরির লেখা। এরপরে একটু সামনেই দেখা মিলবে তুর্কি অটোমান সুলতান মাহমুদের আমলে তৈরি নির্ভুল কেবলা ফাইন্ডার। এটি কাঠ ও ধাতব পদার্থ দিয়ে নির্মিত। এই কম্পাসের সুরক্ষার জন্য কাঠের বিশাল প্লেটে আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম ও কেবলার প্রতিকৃতি অঙ্কন করা হয়েছে। এটি রৌপ্য ও তামা দিয়ে তৈরি পবিত্র কাবাঘরের চাবি, যেটি 765 হিজরিতে কাবাঘরের চাবি হিসেবে ব্যবহার হয়েছে, যে চাবির উপরে সূরা ফাতিহা লেখা রয়েছে। মিশরীয় মামলুক সালতানাতের সুলতান আশরাফ শাবানের সময় কাবাঘরের চাবি হিসেবে এটি ব্যবহার হয়েছে। চাবির উপরে সুলতান আশরাফ শাবানের নাম খোদাই করে লেখা রয়েছে। ইরানের কাজান থেকে সংরক্ষিত এই মাস্টারপিসগুলো 12 হিজরির, যা ইসলামিক রুচিবোধ ও সৃজনশীলতার প্রকৃষ্ট উদাহরণ। এটি একদিকে আরব, অন্যদিকে ভারত, তুর্কি ও পারস্যের উদ্ভাবন ও কারুশিল্পের সাথে সংগতিপূর্ণ। এটি নবম হিজরির মিশরীয় মামলুক আমির শফিউদ্দিন শিরকুর সময়কার মসজিদে ব্যবহারকৃত ল্যাম্প বা সমাদার। ইসলাম পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠায় কেবল অনন্য ছিল না, এছাড়াও মুসলিম বিজ্ঞানীরা জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষ সাধন করেছিল। মুসলমানদের জ্যোতির্বিদ্যা চর্চা বিশ্ববাসীকে জ্ঞানের এক নতুন দিগন্ত উন্মোচিত করেছে। সর্বপ্রথমেই দেখতে পাচ্ছেন 1070 হিজরির দিয়াউদ্দিন মোহাম্মদ দ্বারা নির্মিত তামার প্লাটিনিয়াম। এরপরে মাঝখানের বস্তুটি হচ্ছে এক বিশেষ ধরনের কম্পাস, যেটি 12 হিজরির ইরানি সাফাবিদ যুগে বিজ্ঞানের উৎকর্ষতার প্রমাণ দেয়। এরপরে সোনা ও রূপা দিয়ে তৈরি 15 হিজরির সুলতান বাইজিদের নাম বহন করা তুর্কিদের অনন্য সৃষ্টি অস্ট্রোল্যাব। এটি তৃতীয় হিজরির রৌপ্য ও কাঠ দিয়ে তৈরি নান্দনিক একটি দরজা। এই কাঠের খিলানটি তুলনিদ সাম্রাজ্যের সময়কার তৃতীয় হিজরির দিকে নির্মিত এবং কাঠের উপরে বিভিন্ন নকশা করা হয়েছে, যে নকশায় ব্যবহার করা হয়েছে হাতির দাঁত ও হাড়ের বিভিন্ন অংশ।
এরপরে আমরা প্রবেশ করছি আব্বাসীয় খেলাফতের সেকশনে, যেখানে থরে থরে সাজানো আছে আব্বাসীয় খেলাফতের অমূল্য অনেক নিদর্শন। প্রথমেই আমাদের চোখে ধরা পড়ল আব্বাসীয় খেলাফতের সময়কার কাঠের উপর বিভিন্ন কারুকাজের দরজা জানালা থেকে শুরু করে কাঠের উপর বাহারি কারুকাজের বিভিন্ন দরজার খণ্ডবশেষ। এগুলো হচ্ছে আব্বাসীয় বিভিন্ন সময়কার সুলতানদের ও রাজপ্রাসাদে ব্যবহৃত অসাধারণ কারুকার্যের আসবাবপত্র। এগুলো দেখলেই খুব সহজেই অনুমান করা যায় মুসলমানদের গৌরবোজ্জ্বল সোনালী অতীত ও অসাধারণ রুচিবোধের। এরপরে আমরা প্রবেশ করছি মিশরীয় ফাতিমীয় সালতানাতের প্রদর্শনীর সেকশনে। প্রথমেই দৃশ্যমান হবে কাঠের উপরে কুফি স্ক্রিপ্টে আরবি ক্যালিগ্রাফি সংবলিত নান্দনিক কাঠের শোপিস। ফাতেমীয় যুগের প্রসাধনী ব্যবহারের আসবাবপত্রগুলো বেশ ব্যতিক্রম ও চমৎকার। বিভিন্ন কারুকাজ সংবলিত ফাতেমীয় যুগের আসবাবপত্র দেখে অবাক হয়েছি, কিভাবে সম্ভব হাজার বছর আগে এরকম কারুকাজ সংবলিত আসবাবপত্র তৈরি ও ব্যবহার করা। বন্ধুরা, এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোনো আসবাবপত্রের খণ্ডিত অংশ এবং উপরের দৃশ্যমান বস্তুগুলো বেশ প্রাণবন্ত। এগুলোকে হাজার বছর আগে পানির পাত্র হিসেবে ব্যবহার করা হতো। সম্পূর্ণ পাথরের তৈরি এ বিশেষ ধরনের পানপাত্রে পানি ঠান্ডা ও সংরক্ষণের কাজে ব্যবহার হতো। এ মিউজিয়ামে বিভিন্ন নকশার এরকম অসংখ্য পানপাত্রের দেখা মিলে। এই মেহরাবটি খলিফা মুস্তানসির বিল্লাহ এবং উজির আল আফদাল শাহেনশাহর নাম এবং উপাধি বহন করে। এটি একাধারে 147 হিজরির মিশরের গুরুত্বপূর্ণ মেহরাবগুলোর মধ্যে অন্যতম। মূল মেহরাবটি কায়রোর প্রথম প্লাস্টার মেহরাবগুলোর মধ্যে একটি। এটি একটি রেপ্লিকা। এর মূলটি মুসলিম খেলাফতের সর্ববৃহৎ মসজিদ মিশরের আহমদ ইবনে তুলুন মসজিদে সংরক্ষিত রয়েছে। ষষ্ঠ হিজরির দিকে ধার্মিক ফাতেমীয় মন্ত্রী তালাই বিন রাজিক জুয়েলা মসজিদ তৈরি করেছিলেন। সেই মসজিদের দরজা এটি। দানবাকৃতির দরজাটি কাঠের অলঙ্করণে সূক্ষ্ম ফুল ও জ্যামিতিক অলঙ্করণ দিয়ে সজ্জিত ছিল।
বিভিন্ন পুষ্পশোভিত সজ্জার সঙ্গে অসম্পূর্ণ তারকা থালা, বাসন ও জ্যামিতিক আকৃতি একত্রিত করা হয়েছে। এটি মামলুক সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ নিদর্শন বহন করে। অষ্টম হিজরিতে সুলতান নাসির মোহাম্মদ ইবনে কালাউনের শাসনামলে এ সকল আসবাবপত্রগুলো তৈরি করা হয়েছিল। এখানে বিভিন্ন কিছু রয়েছে। প্রথমেই দেখা মিলবে একটি গহনা রাখার অসাধারণ কারুকার্যমণ্ডিত বক্সের। এছাড়াও ষড়ভুজ আকৃতির কয়েকটি টেবিলের মতো দেখা যায়। এগুলো মূলত মসজিদের কুরআন ও কিতাব রাখার কাজে ব্যবহার হতো এবং সারি সারি করে সাজানো সমাদারগুলো সুলতান নাসির মোহাম্মদ ইবনে কালাউনের শাসনামলে তার শাসনাধীন মসজিদগুলোতে ব্যবহার হয়েছে। এছাড়াও এখানে মামলুক সাম্রাজ্যের আমলে তৈরি অসংখ্য আসবাবপত্র রয়েছে। এখানে দশম হিজরির পরের বিভিন্ন প্রত্নতাত্ত্বিক মসজিদে ব্যবহারকৃত মেম্বারগুলো দৃশ্যমান। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি শহীদে কারবালা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মোবারক যে বক্সটিতে করে মিশরে আনা হয়েছিল সেই বক্সটি দেখতে। ইতিমধ্যে চোখ আটকে গেল প্রাচীন যুগে কবরের উপরে বাধাই করা বিভিন্ন রেপ্লিকার দিকে। পুরুষ এবং মহিলা ভেদে এ নকশার রয়েছে ভিন্নতা। এবার আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত বক্সটির কাছে, যে বক্সে করে শহীদে কারবালার শির মোবারক মিশরে নিয়ে আসা হয়েছিল। এই বক্সটি হাত দিয়ে ছুঁতে পেরে সত্যি আমি ভাগ্যবান এবং আনন্দিত। বন্ধুরা, এরপরে দেখা মিলবে প্রাচীন যুগে পাথরের উপরে লেখা কোরআনের বিভিন্ন আয়াত বা কোরআনের অংশ বিশেষ। মূলত সেই যুগের পাথরগুলি কি এখানে সংরক্ষিত করা হয়েছে। খুব গভীরভাবে লক্ষ্য করলে দেখা যায় কতটা কারুকার্যমণ্ডিতভাবে পাথরের উপরে খোদাই করে কোরআন শরীফের আয়াতগুলো লেখা হয়েছে। এছাড়াও এ মিউজিয়ামে তৃতীয় ও পঞ্চম হিজরির অনেক দুর্লভ ছোট ছোট কোরআন শরীফের দেখা মিলে।
ছোট কোরআন শরীফ দেখতে পাচ্ছেন আপনারা, কত ছোট এই কোরআন শরীফগুলো।
এখন আমরা আছি ইসলামিক টেক্সটাইল সেকশনে, যেখানে হাজার বছর আগের বোনা কার্পেট সহ বিভিন্ন প্রদর্শনী রয়েছে, যা দেখে সত্যি সত্যি অনুমেয় মুসলমানদের শান শওকাতের কথা। মার্বেল পাথরের উপরে খোদাই করা সপ্তম হিজরির মামলুক সালতানাতের সময় তৈরিকৃত পুষ্পশোভিত অসাধারণ কারুকাজ।
এরপরে দেখা মিলল চতুর্থ হিজরি থেকে 11 হিজরির মধ্যকার স্বর্ণের বিভিন্ন অলংকার। এই স্বর্ণের অলংকারের সংগ্রহটি মুসলিম যুগের গহনা শিল্পের অগ্রগতি ও বিলাসিতাকে প্রতিফলিত করে। অত্যন্ত নিখুঁত অলঙ্করণ ছাড়াও যা সে যুগের কারিগরদের অসাধারণ প্রতিভার জানান দেয়। এগুলো গহনা ও প্রসাধনী হিসেবে ইসলামিক বিভিন্ন যুগের বিভিন্ন সালতানাতের সময় ব্যবহৃত হয়েছে। এগুলো হচ্ছে তুরস্ক ও ভারত থেকে সংগ্রহকৃত 12 হিজরির সিলভার ও চীনামাটির খাবার পাত্র ও পানি পানের পাত্র। ইসলামিক যুগে এ সকল আসবাবপত্রগুলো রান্নাঘরে ও খাবার পরিবেশনের জন্য ব্যবহার হয়েছে। এগুলো অটোমান যুগে মিশরে ও তুরস্কের খাবারের আসবাবপত্র হিসেবে ব্যাপকভাবে জনপ্রিয়। এবার আমরা এসেছি ইসলামিক স্বর্ণমুদ্রা ও প্রাচীন অস্ত্রের সংগ্রহশালায়। ইসলামের আগমনের পূর্বে ইয়ামেন থেকে হেজাজে আগত হিমিয়ারির দিরহামগুলি ছাড়া আরবদের নিজস্ব কোনো মুদ্রা ব্যবস্থা প্রচলিত ছিল না। ইসলামের আগমনের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ লেনদেনকে প্রাক ইসলামী যুগের মতো করারই নির্দেশ দিয়েছিলেন এবং সম্পদের উপরে জাকাত আরোপ করেছিলেন। ইসলামিক মুদ্রা তৈরির সবচেয়ে বেশি অগ্রগতি সাধিত হয় 77 হিজরিতে খলিফা আব্দুল মালিক আল মারওয়ানের শাসন আমলে। সে আমলে মুদ্রাগুলোতে উল্লেখ করা হয়েছিল ইসলামী রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতীক, সুলতানের নাম ও বিভিন্ন আরবি ক্যালিগ্রাফি খোদাই করে। এছাড়াও এ কক্ষে হিজরি বিভিন্ন সালের শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত অস্ত্রের এক বিশাল সংগ্রহশালা রয়েছে। উল্লেখ্য, অর্থ এবং অস্ত্রের সাথে এক নিবিড় সম্পর্ক রয়েছে। অস্ত্র দিয়ে যেমন সার্বভৌমত্ব রক্ষা করা যায় এবং অর্থ দিয়ে অর্থনৈতিক ও সামরিক শক্তি বৃদ্ধি করা যায়।